সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা কাতারের একটি সুন্দর এবং বিশাল রাজকীয় একটি শপিং মলে আপনাদের ঘুরতে নিয়ে যাচ্ছি। এ দেখেন, যাওয়ার পথে এই যে সেই মুন টাওয়ার দেখা যাচ্ছে, আমরা অন্য একদিন এই মুন টাওয়ারে চলে আসবো আপনাদেরকে নিয়ে। তো দেখেন, এইটা হচ্ছে সেই রাজকীয় এবং বিশাল স্পেস নিয়ে এই শপিং মলটা। এটার নাম হচ্ছে ভ্যান্ডাম মল। তো আমরা পার্কিং খোঁজার জন্য এই মলের চারপাশ থেকে ঘুরতেছি। দেখেন বিশাল, এবং আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি যে রাজকীয় বললাম তার কেন বললাম। তো যেমন লাইটিং, তেমন ডেকোরেশন, তেমন একটি ইন্টেরিয়ার। তো মানে এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল, না দেখলে মানে বুঝতে পারবেন না। যদিও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো এর ভেতরে আমরা যাব এবং গিয়ে এর ভেতরের পরিবেশটা আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আরও অনেক সুন্দর সুন্দর এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দেখতে থাকেন। দেখেন, এ হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ মল, এবং এই মলের সাথে কিন্তু একটি বিশাল হোটেলও আছে। তো আমরা সেই মলটার চারপাশ থেকে ঘুরছি। মোটামুটি আপনাদেরকে রাউন্ড দিয়ে দেখানো হলো যে কতটা স্পেস নিয়ে এই শপিং মলটা তৈরি হয়েছে। তো দেখেন আমরা ঘুরছি এবং এরপরে আমরা এর নিচে আন্ডারগ্রাউন্ডে পার্কিং করব। পার্কিং করে আমরা মলের ভেতরে প্রবেশ করব। তো দেখতে থাকেন।
আসতেছে না, সেই জন্য টাকা।
এটা হচ্ছে একদম পেছন সাইড, তাই না?
আবার ওদিকে চলে গেল। হ্যাঁ রে,
যাও যাও, আর উপর
ওরে সুন্দর জায়গা।
এখান থেকে
এটা ভাগ্য কি ভালো, উবার পার্কিং করে চলে এসেছে।
এটা চক্কর দিলাম।
দুই
ভালোই চলে গেল।
হ্যাঁ
এই
যাও যাও, এটা
এর উপরে
উপরে নিচে
আবার
এই যে পাশ দিয়ে তো চলে গেল।
এখানেই তো নিচে।
রাইট দিয়ে যেতে, রাইট দিয়ে না
পার্কিং লট দেখছো মামা?
হ্যাঁ, এগুলো পার্কিং।
হুম, যাও, এটা
নিয়ে যাবো।
আমি কোনো সমস্যা নেই।
সাইকেলেরও আইটেম আন্ডারগ্রাউন্ড আছে না?
বেল বলো, এখান থেকে যাওয়া যাবে?
Destination is on the left.
তো পার্কিং আমরা করে আমরা মলের উপরে উঠে এসেছি এবং পার্কিংয়ের যে সেক্টরটা আসলে প্রচুর এরিয়া নিয়ে এই পার্কিংটা। আপনি পার্কিং কোথায় করছেন এটাও একটা ব্যাপার, কারণ পার্কিং করে আবার সারা মলে ঘুরে আপনি যখন আবার গাড়ির কাছে ফেরত যাবেন, কোন জায়গা থেকে যাবেন আপনি কিন্তু হারিয়ে যেতে পারেন, বা গাড়ি কোথায় রেখেছেন এটাও ভুলে যেতে পারেন। কোন পিলারে রেখেছেন, কত নম্বর পিলারের পাশে, কত নম্বর ফ্লোরে, কত নম্বর লিফটের কাছে, ওইটা মনে রেখে আসতে হবে। এবং আমরা গাড়ি যেখানে রেখেছি ওর পাশের পিলারের ছবি তুলে নিয়ে এসেছি, মানে না দেখলে বুঝবেন না আর এর বিশালত্বতা মানে কতটা। তো আমরা দেখেন এই মলের ভেতরে চলে এসেছি, আর এটা হচ্ছে একটি চকলেটের দোকান। দেখেন লোভনীয় একটা ব্যাপার, চকলেট বেয়ে বেয়ে পড়ছে, চকলেটের সমুদ্র মানে ঝর্ণা যাকে বলে। দেখেন দেখলেই ভালো লাগবে, এত সুন্দর লাগছিল, চকলেট বেয়ে বেয়ে পড়ছে এবং তার চারপাশে আপনার চকলেট রয়েছে। আপনি চাইলে এখান থেকে কিনে নিতে পারেন এবং বক্স আছে, বক্সে করে আপনি বিভিন্ন গিফট বক্সও আছে, ওইটা করে আপনি নিতে পারেন। তো মোটামুটি দেখার মতো কিছু ব্যাপার স্যাপার। আসলে বাইরের দেশে আসলে এইগুলা দেখলে বোঝা যায় যে আসলে এদের সিস্টেম, এদের মানে পরিবেশ, এদের মানে যে কত সুন্দর যে এদের নিয়মকানুন, না দেখলে আসলে বোঝা যায় না। আর বাইরে থেকে এসে আসলে আপনি আন্দাজে একটা কাজ করবেন সেটাও হবে না। এই যে কোনো দেশে যাওয়ার পরে ওই দেশের নিয়মকানুনগুলো আপনাকে মেনে শুনে নিয়ে তারপর চলাফেরা করতে হবে। তো আমি একটু বসে নিলাম। আসলে এই বাইরের দেশে এসে আপনি নিয়ম না জানলে কিন্তু সমস্যায় পড়তে হয়। বাহ,
এখানে কি পোস্ট দিয়ে দিচ্ছে?
চমৎকার সুন্দর জায়গা। এখন এখানে এখানে ফাউন্টেন শো হবে, মানে ঝর্ণার নাচ মিউজিকের সাথে, তাই না?
আমরা যাই
সেটা আপনাদের দেখাবো, দশ মিনিট পরে হবে, এইমাত্র অ্যানাউন্স করলো।
উপরে দেখাবেন সেটা
তো দেখার মতো আসলে একটা শপিং মল,
সেটা টেস্ট লাগছে কিনা তাই বলে।
বড় বড় রাজকীয় যে রাজার বাড়ি সেই রকম মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো রাজার বাড়িতে আসছি। আর এত বড় শপিং মল দেখেন, বাংলাদেশের মতো কি বলে সেই ভিড়, সেই চেঁচামেচি, সেই এটা নাই, শান্ত একটা ব্যাপার, খুব ভালো লাগে।
কিন্তু অনেক লোকজন, তারপরও
কিন্তু লোক আছে কিন্তু অনেক, ঠিক আছে। তো খুবই
এরা বেশি চেঁচামেচি পছন্দ করে না, নয়েজ সবকিছু।
পছন্দ করে, হ্যাঁ খুবই ভালো লাগতেছে। আসলে এক এক দিন এক এক জায়গায় ঘুরে বেড়াচ্ছি, তো কাতারের মোটামুটি অর্ধেকের বেশি ঘোরা হয়ে গিয়েছে। এইসব জায়গায় প্লেস এবং এরকম শপিং মলই বেশি, বিল্ডিং দেখার মতো, সমুদ্র, পার্ক এগুলোই দেখার মতো সব কিছুই। আসলে নতুন আসলে যাই দেখবেন সেটাই নতুন মনে হবে আপনার কাছে, ভালো লাগবে, খুবই ভালো লাগতেছে, সেই সুন্দর জায়গা।
এ কাজ কিন্তু আমরা
দেখেন এখন এই যে অন্ধকার হয়ে গেল, এইবার শুরু হবে ফাউন্টেন ডান্স, মিউজিকের তালে তালে এটা হবে। আসলে আমি মিউজিকটা আপনাদেরকে শোনাতে পারলাম না, মিউজিকটা না শুনলে এর আসল মজাটা বোঝা যাবে না। তো আমি যেহেতু সরাসরি দেখছি এবং মিউজিকটা শুনতে পাচ্ছি, এই জন্য আসলে এর সামনে দাঁড়িয়ে এটা দেখার মজাটাই আলাদা। দেখেন ভেতরে একটি স্ক্রিনের মতো আসছে এবং স্ক্রিনের ভেতরে কিন্তু বিভিন্ন গাছপালা, বিল্ডিং, মানে দেখার মতো, এবং এর পেছনে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটার গায়েও কিন্তু স্ক্রিনের মতো আপনার লতাপাতা এবং বিভিন্ন ডিজাইন করা হচ্ছে, যা না দেখলে বুঝবেন না। এটা দেখে খুবই ভালো লাগছে আমার, আর সামনাসামনি দেখতে পারলে অনেক ভালো লাগবে। আর এই ফাউন্টেনটা আসলে কিছুক্ষণ পর পর হয়, তো আবারও এটা হবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সারা মার্কেটটা ঘুরে আমাদের খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে কোথায় আসলাম এটা। তো দেখেন আমরা ভ্যান্ডম মলে আসছি। তো এখানে এসে বড় লোকি জায়গা, বড় লোকি সুন্দর সুন্দর দেখা। তো আমরাও একটু বড় লোক হলাম কিভাবে, এই যে যে চাটা অর্ডার করেছি এটা হচ্ছে এইখানকার পঁচিশ রিয়াল। তো আপনার এটা হচ্ছে নিতেই হবে, মানে চা অর্ডার করলে এইটুকুই আপনাকে দিবে, তা একজন খান আর তিনজন খান। তো আমরা আছি চারজন, তো চারজনের জন্য এটা অর্ডার করলাম, যা বাংলাদেশি টাকার পড়েছে
চারজন তো বললা, কিন্তু আমি নেই।
আটশো তেত্রিশ টাকা পঁচিশ পয়সা শুধু চা। আর এইটা কত পড়েছে?
আমি তো সাড়ে সাতশো টাকা কমে গেছে, ওটা পাঁচ
হ্যাঁ এটা নাও,
এটা পঁচিশ রিয়াল কাতারি ফার্স্ট।
পাঁচ টাকা পিস।
এটা পাঁচ টাকা পিস, মানে এক এক পিস পাঁচ রিয়াল।
হুম, পাঁচ রিয়াল,
তার মানে তার মানে এক এইটা পাঁচ পিস পড়েছে একশো ছেষট্টি টাকা, সাতষট্টি টাকার মতো,
পাঁচ পিস পঁচিশ রিয়াল, সেটাও প্রায় ওই কত
একশো সাতষট্টি টাকা
এক পিস, এক
না বেশি, এক পিস একশো সাতষট্টি টাকা।
এক পিস,
এক পিস
এক পিস, একশো সাতষট্টি টাকা, পাঁচ পিস না সরি। তাহলে বিশাল বোঝেন, একশো
পাঁচ পিসে ওই যে আটশো আটশো টাকা।
বাকি সাল
সাতষট্টি টাকায় একটা রুটি, যেটা হচ্ছে বাদাম মিক্সড করা।
সেম সাইজ, সমান সমান।
তো আমরা চাটা খাবো, তার আগে এটা একটু একটা কামড় দিয়ে আপনাদের বলি।
বাবা, এগুলো আরেকক্ষণ অর্ডার করতে পারো।
আর আর একখান নেবা, খেয়ে নাও।
হুম,
বলছি বড় লোকের আবার একটা লেভেল সেভেল থাকে।
তুমি তো এটাই খাওয়া।
মোট এইটুক খাবার আমরা ষোলোশো টাকায় খাচ্ছি।
আমি আর একটা নিয়ে এসে অন্য কিছু
বিশাল ব্যাপার।
হুম,
নিয়ে বললাম না, পুরো
আর কি আনবা?
কেন আছে তো।
আর একটা লাগবে ওইটা।
ওটা নেই তো, পাঁচ পিসই ছিল।
অন্য কিছু নিয়ে আসবে।
তো আমরা এটা খাওয়ার পরে
হুম,
আমরা এটা খাওয়ার পরে এটা কিন্তু ভালো লাগছে। হুম, এর ভেতরে একটু ভেজা ভেজা ভালো লাগতেছে, উপরটা মুচমুচে, ভেতরটা নরম নরম, ভালোই লাগতেছে, সুন্দর একটা ফ্লেভার আছে। তারপরে চা খাবো।
Enough, enough, enough. আর দে না।
ভীষণ দাঁড়া,
ভালো লাগছে।
এটা নাকি ভালো।
ভিতরে মিষ্টি টাইপের। না, আজকে ওই এশিয়ান কাপের ওই জায়গায় কি সেলফি তোলা যাবে না?
হুম, ঠিক আছে।
তুমি ওইটা নেবে না ওইটা নেবে বলো?
এর সাথে দেখেন সুগার দিয়েছে আলাদা, তো সুগার একটা রেড কালার দিয়েছে, রেড কালারটা হচ্ছে ব্রাউন সুগার।
ব্রাউন সুগার
হুম, ওইটা চিনি।
দেখেন এই হচ্ছে ব্রাউন সুগার। তো এটা আমরা ঢেলে দিলাম। চাই আসলে একটু চিনি বেশি না হলে ভালো লাগবে না আমার, চিনি বেশি না, ঠিক মিডিয়াম লাগ খাই আমি।
ভালো কি খাচ্ছ?
তো এবার একটা হোয়াইট সুগার দিই, দুইটা দুই রকম থাক।
মোমো খাচ্ছ?
তো এত টাকা দামের চা কি আছে একটু দেখি।
সেটা আছে।
সেদিন দিয়েছিল কাগজের কাপে।
আমরা তো
বাংলাদেশের বাংলাদেশের টং ঘরে যে চা খাই সেই ফ্লেভারের চা, এক্সেপশনাল কিছুই না।
পরে কাপ দিতে বলছিলাম এই জন্য।
ওই খাও,
দাম কিন্তু আটশো কত টাকা বললাম আপনাদের। ব্যাপার যেটা হচ্ছে যে আমার পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন যে আমি কোথায় বসে খাচ্ছি, এইটাই হচ্ছে চার দাম।
এখন
হ্যাঁ, কি খাচ্ছি সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আমি আসলে কোথায় খাচ্ছি।
কখন হবে?
আপনি কোথায় কি খাচ্ছেন সেটার উপর অনেক কিছু ভেরিফাই করে,
ঘুরে দেখো সেম টাইমে।
হুম, হাতের ডেনা ব্যথা হয়ে গেছে এক হাতে।
অনেক কিছু তার উপরে ভেরিফাই করে।
হবে।
আবার ফাউন্টেন শুরু হচ্ছে।
দশ মিনিট পরে
তো আমরা এটা খাচ্ছি এবং পাশেই যে ঝর্ণার নাচ, ফাউন্টেন ড্যান্স দেখা যায়, সেটা এখনই হবে আবার।
এই যে আমি অলরেডি চুমুক দিয়ে দিয়েছি।
তো আমরা খাইতে থাকি, ঠিক আছে? আপনাদের আবার দেখাবো,
চিয়ার্স।
ঠিক আছে।
প্লাস্টিকটা হাতে দিয়েছে। চলে চলে।
মনি কেমন চা? এই মনির জন্য চা খাওয়া না,
চাটার আসলে এত টাকা দাম হইলেও চা নর্মাল আমরা স্বাভাবিক যেরকম বাসায় খাই
এ হচ্ছে চাখোর। মনির নতুন নাম দিছে বিক্রম যে চাখোর, ঠিক আছে? ওর কয়েক কাপ চা লাগতেছে, বেরোলেই চা খাচ্ছে।
আমার এই দাও
কয়েক কাপ না, আমার দিনে এক কাপ হইলেই আনাপ, আর
তোমার সুগার
আচ্ছা,
কিন্তু
লাগে না।
আজকে সারাদিন এক কাপও হয়নি তাই তো?
দুইটা লেগে
না।
তাহলে ঠিক আছে। তা সেই কাপ এমন কাপ খাইলো মোটামুটি, যাক।
কাপটা কাপটা মুখে দেওয়ার সময় কেন? সরি সরি, ওইটাতে রাখি।
তো ঠিক আছে।
তো দেখেন আবারও ফাউন্টেন শুরু হচ্ছে। তো আমি এবার উপর থেকে আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর শান্ত একটি পরিবেশ, খুবই ভালো লাগছে। তো দেখেন এইখানে সেই স্ক্রিনের মাধ্যমে বিল্ডিংটা মনে হচ্ছে ভেঙে চুরে যাচ্ছে, এত সুন্দর লাগছে। আসলে উন্নত প্রযুক্তি, দেখতে ভালো লাগছে। যেখানেই যাচ্ছি নতুনত্ব দেখছি এবং এত ভালো লাগছে। তো এটা দেখার পরে আমরা আবারও একটু মলটা ঘুরলাম, ঘুরে টুরে আমরা ফিরে যাব বাড়িতে। তো সন্ধ্যাটা খুবই ভালো কাটলো। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব দ্রুতই দিব, সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।